তো বন্ধুরা দেখো, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডিমের অমলেট হচ্ছে, দেখো ডিমের অমলেট হচ্ছে, এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজের ডাল করব, পেঁয়াজ কেটে নিয়েছি, আর করব সোয়াবিন। তো চলো ফটাফট করে নিই, বরমশাইয়ের প্রচুর তাড়া আছে, বরমশাই আপাতত বাজারে গেছে, বাজার দিয়ে আসলে খেয়ে দিয়ে স্নান করে বেরোবে।
Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো ওদিকে তো রান্না হচ্ছে, রান্না হতে হতে এদিকে আমি কিন্তু রান্নার ফাঁকে ফাঁকে বেশ কিছু কাজও করে নিচ্ছি, কারণ বললাম তো বরমশাইয়ের প্রচুর তাড়া আছে। অ্যাকোয়াগার্ড থেকে জল টলগুলো ভরে নিচ্ছি। প্রচুর স্পিডে কাজ করতে হবে, আবার বাজার আনলে বাজার টাজার গুছাতে অনেকটা সময় লাগবে, তারই ফাঁকে আবার মেয়েকে আনতে যেতেও হবে, প্রচুর কাজ আছে, প্রচুর কাজ আছে। তো চলো স্পিডে কাজগুলো করে নিই। আর সোয়াবিন কিন্তু তাড়াহুড়ো করে করে নিয়েছিলাম, সোয়াবিন কষাটা একেবারে দুবেলার করে নিয়েছিলাম, রাতেও হয়ে যাবে। তো দেখাতে হয়তো ভুলেও গেলাম, কিংবা হয়তো ক্যামেরা করতেই ভুলে গেছি, যাই হোক ওটা স্কিপ করে গেল।
তো বন্ধুরা দেখো, এদিকে পেঁয়াজের ডাল পুরো ডান হয়ে গেছে। বরমশাইয়ের আজ প্রচন্ড তাড়া, ওই জন্য অর্ধেক ভিডিও করতে ভুলে যাচ্ছি, মানে সময় পাচ্ছি না আর কি, প্রচুর তাড়া, প্রচুর তাড়া। এখন যেহেতু পুজো, কাজের চাপ প্রচুর।
আকাশ পুরো মেঘলা, একদম মেঘলা মেঘলা আকাশ। মনমণি গো, তুমি ঘুমাচ্ছ? মনমণি এখন বসে বসে ঘুমাচ্ছে মেঘলা আকাশে, মেঘলা দিনে মনমণি ঘুমাচ্ছে। মনমণি বাবা গেছে বাজারে পেয়ারা আনতে, পেয়ারা খাবে খাবে বাচ্চা সোনা, ছোট্ট সোনা মা, তুমি পেয়ারা খাবে? পেয়ারা খাবে? বাবা পেয়ারা আনতে গেছে, তুমি পেয়ারাটা খাওয়া খাওয়া গো। মাম্মু মাম্মু, অন্য কেউ নয়, ভয় পাওয়ার কিচ্ছু হয়নি। মাম্মু মাম্মু তোমাকে আদর করছে। বেবি ঘুমিয়ে পড়ো। ছোট্ট বেবি, এটা আমার ছোট্ট বেবি, ছোট্ট সোনা মা, ছোট্ট মা, এটা আমার ছোট্ট মা, ছোট্ট মা। কি হয়েছে এখানটা? ছোট্ট মা ঘুমাও ঘুমাও ঘুমাও।
বাইরের ওয়েদারটা দেখো আজকে একদম মেঘলা, ক্যামেরায় বোঝা যাচ্ছে না কিন্তু একদম অন্ধকার, মনে হচ্ছে যেন এক্ষুনি নামবে বৃষ্টি। আর দেখো অনেক অপেক্ষার পরে আমার গাছে একটা ফুল ফুটেছে, দেখো, দেখেছো পঞ্চমুখী জবা এটা। অনেক অপেক্ষার পরে একটা ফুল ফুটেছে, কালারটা কি দারুণ দেখো, জাস্ট অসাধারণ কালারটা, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, একদম পুরো লাল ভেলভেটের মতো টকটকে লাল, টমেটো রেড একদম পুরো, দারুণ লাগছে, দারুণ। উফ, মন শান্তি হয়ে গেল। গাছগুলোর যে কি হতে চলেছে জানি না, কারণ বাড়ি টাড়ি করলে, ভাড়া বাড়িতে গেলে গাছগুলোর কি হবে জানি না। অনেক যত্ন করে যেটুকু আছে আগলে রেখেছি, আর লাগাইনি, জল টল জমে যায় তো গোড়া টোড়া নষ্ট হয়ে যায়, ওই জন্য আর লাগাইনি। যাক, কোনোদিন যদি ঘর বাড়ি করতে পারি আবার লাগাবো। দারুণ লাগছে ফুলটা।
বর্তমান পরিস্থিতিতে কি যে কখন হয় আর কি যে কখন হয় না সেটা বলা কিন্তু খুবই মুশকিল ব্যাপার আসলে। এটা কিন্তু আমার প্লেন জবার গাছ পঞ্চমুখী হয়ে গেছে।
হাজবেন্ড বাজার করে চলেও এলো। ফুলটা ফুটেছে দেখেছো কি সুন্দর হয়েছে না, পঞ্চমুখী জবা।
আর কুড়িগুলো গেল কোথায়?
সত্যি কথা, আরো তো অনেকগুলো কুড়ি এসেছিল, কোথায় গেল কি জানো। আর ডালটাও দেখো কেমন নুইয়ে পড়েছে।
ওই এইগুলো তো ভেঙে গেছে মনে হয় কুড়ি, এইখানে একটা হয়েছিল, ওখানে একটা হয়েছিল।
বিড়াল, হ্যাঁ অনেকগুলো 5-6টা হয়েছিল। বিড়াল টিড়ালগুলো মারামারি করে তো, কখন টেনে টেনে ছেড়ে দিয়েছে। কি দারুণ কালারটা হয়েছে না। তো দেখো প্রচুর কিছু বাজারপত্র করে নিয়েছে। বাবা আবার শাক এনেছো, পরে গুছাবো, এখন হাজব্যান্ডের তাড়া আছে। দেখো বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি, মুনমুনি লাফাচ্ছে। আর এদিকে আমিও ব্রেকফাস্ট করছি, ছাতু মুড়ি। আর মেয়ে তো গেছে কোচিনে, ওরা যে 3টে কোচিং আছে, সকালে দুটো বিকালে একটা। তো আপাতত সকালে দুটো পড়ে আস্তে আস্তে 1টা বাজবে, 12:30 1টা। চলো ব্রেকফাস্ট করে নিই।
তো দেখো মেয়েকে ম্যাগি করে দিলাম, মেয়েকে নিয়ে চলে এসেছি এখন কোচিং থেকে। আর ওকে বললাম একেবারে খেয়ে নিতে, ও বললো না মা আমি এখন একটু খেলাধুলা করে স্নান টান করে পরে খাবো। তো আমি বাজার গুছাতে বসে পড়েছি আর ওকে একটু ম্যাগি করে দিলাম, ম্যাগি খাক। আর দেখো শাকটা প্লাস্টিকে করে রেখে দেবো, তাহলে একদম ফ্রেশ থাকবে। আর এই আজকে রাত্রির থেকে টানা যে বৃষ্টি শুরু হবে, এখন 5-6 দিন টানা বৃষ্টি চলবে। আর ওই বৃষ্টির জন্য শাক কিন্তু এখন আর আমার খাওয়া জুটবে না কপালে। বলে না খাবার মানে দানে দানে পর লিখা হতা है খানে ওয়ালে কা নাম। তো এখন আপাতত খাওয়ার নাম লেখা নেই আমাদের, ওই জন্য এখন খেতে পারবো না। তো যাই হোক, প্রচুর ফল টল এনেছে, সেগুলো রেখে দিচ্ছি, ধুয়ে ঠুয়ে রাখবো একেবারে। আর বাজারগুলো জায়গা মতো গুছিয়ে নিচ্ছি সবজির ট্রেতে। চলো দুটো কমেন্ট পড়বো। এই যে ক্রিয়েশন লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, কত কিউট লাগছে, ঘড়ির দাম কত নিল? কালকের ভিডিওতে ঘড়ি দেখিয়েছিলাম, দুটো স্মার্ট ওয়াচ কিনেছিলাম, তো ওটা অনেক দাম ছিল, ডিসকাউন্টে পেয়েছি, ওই জন্য 1500 করে নিয়েছে এক একটা, দুটো 3000 টাকা নিয়েছে। নায়েম মমস লিখেছো, আপু কিছু মনে করো না, শখ বানানটা ঠিক করো, এরকম আমারও ভুল হয়, অনেক আপু বলে দেয়। তো কালকের ভিডিওতে আমি একটা টাইটেল দিয়েছিলাম শখ পূরণ করি এভাবে, তো সেটার আমি যেটা লিখেছি তালব স খ, তো আমি তো এটাই জানি শখ বানান এটাই হয়। তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও, ও হয়তো বানানটা বলেছে তালব স ক, আর আমি লিখেছি তালব স খ, তো কোন বানানটা ঠিক সেটা বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও। আমি তো জানি তালব স খ শখই হয়, মানে আমি যেটা লিখেছি সেটাই ঠিক, আমি সেটাই জানি। তো তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমার বুঝতে সুবিধা হবে আদৌ আমি ঠিক লিখেছি না ভুল লিখেছি। তো ওই জন্য আমার তো মনে হয়েছে আমি ঠিক লিখেছি, ওই জন্য আমি আর চেঞ্জ করিনি। আর এতে রাগ করার কিছু নেই, একজনের ভুল হলে আরেকজন বলে দেবে, এটাই তো স্বাভাবিক ঘটনা। কিন্তু আমার মনে হয়েছে আমি যেটা লিখেছি সেটাই আমি ঠিক লিখেছি, তাই আমি আর চেঞ্জ করিনি, বুঝলে নাইম? তো কিছু মনে করো না, যদি মনে হয় আমার ভবিষ্যতে কখনো আমি ভুল লিখেছি তাহলে অবশ্যই ঠিক করে দেবো। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও শখ বানানটা অ্যাকচুয়ালি কী, তাহলে স ক শখ ও যেটা বলেছে সেটা ঠিক, নাকি আমি যেটা লিখেছি তাহলে স খ শখ সেটা ঠিক। তো অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। তো দেখো এখন ফল টলগুলো ধুয়ে নিচ্ছি, সংসারের কাজের ফাঁকে বাজারটা গুছিয়ে নিলাম। তারপর বিকালবেলা সংসারের প্রয়োজনীয় অনেক কিছু জিনিসপত্র বরমশাই নিয়ে আসবে, তখন আবার সেই জিনিসপত্রগুলো সংসারের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো জায়গা মতো গুছিয়ে নেব। তো দেখো এখন বাসন টাসনও মেজে নিচ্ছি, তারপর কেচেও নেবো জামা কাপড়গুলো। এগুলো আর তখন করতে পারিনি, ওই যে মেয়েকে আনতে গেছিলাম, মেয়েকে আনতে যাওয়া ওকে নিয়ে আসা এই করতে গিয়ে 2 ঘন্টা কেটে গেছে মাঝখানে, অনেকটাই টাইম পেরিয়ে গেছে। এখন চটপট চটপট করে সংসারের কাজগুলো করে স্নান টান করে পুজো দেবো। সকাল থেকে তো মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, কিন্তু এখনও পর্যন্ত বৃষ্টিটা নামেনি। আর আজকে রাত্রির থেকে বৃষ্টি শুরু হবে, টানা এখন 5-6 দিন চলবে, বাড়ি পুরো সমুদ্র থই থই করবে, এরকম একটা ব্যাপার হবে আর কি।
তো চলো জামা কাপড়গুলো কাচাও হয়ে গেছে, মেলে দিচ্ছি। এখন যা ওয়েদার হয়েছে না, সে আর বলা মুশকিল। মানে আগে ভাদ্র মাস মানে হচ্ছে বৃষ্টির শেষ, আর বৃষ্টি দেখা যাবে না। এখন ভাদ্র মাস শেষ হয়ে গেছে, তাও বৃষ্টি চলছে, কি যে হচ্ছে ভগবান জানে। তো দেখো এখন স্নান হয়ে গেছে, ফুলটা কত বড় দেখো। সন্তোষী মার চরণে দিয়ে পুজো দিয়ে নিলাম।
গুড ইভিনিং গাইস। তো দেখো বরমশাই এলো আর সংসারের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে এলো। এই হচ্ছে বিস্কুট, চানাচুর, এটা একটা বিস্কুট। মুনমুনি আবার এই বিস্কুট ছাড়া অন্য বিস্কুট খায় না। আর এই হচ্ছে ভুট্টা, শ্যাম্পু আর ছোলা, যেটা এখন ভেজাবো, মাখবো। আর এনেছে দেখো পাঁপড়।
তো দেখো সংসারের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আমি এখন গোছাতে বসে পড়েছি। তো জায়গা মতো না রাখলে, তোমাদের তো বলেছি আমার ঘরে প্রচুর পিঁপড়ে আছে, কৌটার মধ্যে যদি এক্ষুনি ভরতে না পারি না, তো বিস্কুটের প্যাকেটের মধ্যে পিঁপড়া ভর্তি হয়ে যাবে, তার সঙ্গে বিছানাতেও পিঁপড়া হয়ে যাবে। ওই জন্য প্রত্যেকটা জিনিস এখন কৌটোর মধ্যে ভরে ভরে জায়গা মতো গুছিয়ে দেবো, যেটা যেখানে রাখার, তাহলে আর পিঁপড়া হওয়ার চান্স থাকবে না, জিনিসপত্রগুলো ভালো থাকবে। প্যাকেটে রাখলে না অনেক সময়, এখন বর্ষাকাল তো, প্যাকেট কোনো জায়গায় যদি ফুটো হয়ে গিয়ে থাকে তাহলে জিনিসগুলো ড্যাম্প হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আর দেখবে বিস্কুট টিস্কুট চানাচুর বলো যাই হোক না কেন, মুড়িটাও দেখবে একটু নরম হয়ে গেলে না আর খেতে ইচ্ছে করে না, তাই না? ওই জন্য আনার সঙ্গে সঙ্গেই আমি কিন্তু জায়গা মতো প্রত্যেকটা জিনিস গুছিয়ে রেখে দিই। আর তখন তোমাদের বললাম না, ছোলাটা দেখালাম যে কাঁচা ছোলা এনেছে বরমশাই, ওটাকে ভিজিয়ে মাখবো। অ্যাকোয়াগার্ডের জলে কিন্তু প্রচুর উপকার আছে জানো তো বন্ধুরা, ছোলা কিন্তু তাড়াতাড়ি ভিজে যায়। এমনি জলে ভেজালে হয়তো 2-3 ঘন্টার আগে ভিজবে না, কিন্তু অ্যাকোয়াগার্ডের জলে না আধ ঘন্টার মধ্যে ভিজে যায়। তো এই সমস্ত কাজগুলো করতে করতে আমার ছোলাটা কিন্তু ভিজেও যাবে। আর চায়ের স্বাদ বেড়ে যায়, তোমাদের তো বলেছি জামা কাপড় ভেজালে পরিষ্কার হয়, মানে সাদা জামা কাপড় অনেক সময় লালচে লালচে ভাব হয়ে যায় না, সেটা কিন্তু একদম পরিষ্কার সাদা ধবধবে হয়। রান্না করলে ডাল তাড়াতাড়ি গলে যায়, রান্নার টেস্ট আলাদা হয়। অ্যাকোয়াগার্ডের জল খেলে পেট ভালো থাকে। যাদের সকালবেলা সিস্টেম ক্লিয়ার হয় না তাদের কিন্তু অ্যাকোয়াগার্ডের জল খেলে অনেক সময় পেট পরিষ্কার, অনেক সময় না, পেট ভালো থাকে, পেটের সমস্যা হয় না, পেট পরিষ্কার হয়, সিস্টেম ক্লিয়ার হয় আর কি। তো যাই হোক, দেখো প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ঢালতে ঢালতে আবার চলে এসেছি এদিকে চা বসাতে। চাটা বসিয়ে দিলাম, চাটা ফুটতে থাকুক, ততক্ষণ আবার জিনিসপত্রগুলো ঢেলে নেব। সাথে হচ্ছে এখন ছোলা মাখা করব, সেই সমস্ত জিনিসপত্র শসা, পেঁয়াজ, টমেটো, তারপর লঙ্কা, অনেক কিছু ভাজা মশলা টশলা দিয়ে, তেঁতুল দিয়ে এখন পরিপাটি করে মাখবো। ওফ, জাস্ট অসাধারণ লাগে খেতে, মানে যেরকম স্বাস্থ্যকর সেরকম খেতেও দারুণ লাগে। তো দেখো এই বিস্কুটটা কিন্তু দারুণ খেতে, এটা নিয়ে এসছে বরমশাই। তো কালকে আর কি শপিং করতে গিয়ে কিনেছিলাম, দারুণ খেতে, সেটাই নিয়ে নিচ্ছি। ভুট্টা আর এস বিস্কুট। এখন চা খাবো আর ওই মাখাটা খাবো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
তো দেখো এই যে মাখাটা করে নিয়েছি, বরমশাইটা বরমশাইকে দিয়ে দিয়েছি, মেয়ে তো এসব খাই না। আর মুড়ি টুড়ি মেখে নিয়েছি, আমরা এখন খাবো সবাই মিলে। মুড়ির মধ্যেও কিছুটা দিয়ে মেখেছি আর কিছুটা মানে শুধু শুধু খাবো। খুব উপকার শরীরের পক্ষে এটা একটা খাবার। আর যারা ডায়েটিং করতে চায়, মানে বেশি খাবার খাবে না, তারা এটা খেলে কিন্তু অল্প খেলেই পেট ভরে যাবে। তো শরীরের পক্ষে উপকার, খেতেও ভালো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।